ঈদ মানেই আনন্দ, আর সেই আনন্দকে আরও বাড়িয়ে তুলতে কুলিয়াচর ব্রিজের দুপাশে বসেছে এক বর্ণিল মেলা। হরেক রকম দোকানপাটে ভরে উঠেছে ব্রিজের দুই ধার, যেখানে মিলছে ঐতিহ্যবাহী পণ্য থেকে শুরু করে আধুনিক সব জিনিস। ছোটদের খেলনা, বড়দের পোশাক আর রকমারি মুখরোচক খাবারের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। এই মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, এটি যেন ঈদ আনন্দের এক মিলন মেলা। দূর দূরান্ত থেকে আসা মানুষজন এখানে এসে মিলিত হচ্ছেন, গল্প করছেন আর ঈদের কেনাকাটা করছেন। ব্রিজের ওপর দিয়ে বয়ে যাওয়া শীতল হাওয়া আর মেলার কোলাহল সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ তৈরি হয়েছে। কুলিয়াচর ব্রিজের এই ঈদ মেলা স্থানীয় অর্থনীতিতে যেমন প্রাণ সঞ্চার করছে, তেমনি এটি ঈদের আনন্দকে আরও রঙিন করে তুলছে।